আসসালামু আলাইকুম, welcome to another blog. আমি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা কোথায় গেলাম, কি করলাম, আসলে আপনাদের মাঝে তুলে ধরার একটু চেষ্টা করলাম। আমরা চলে গেছিলাম কিশোরগঞ্জ পাগলা মসজিদে। আসলে এটা একটা মসজিদ, এটা কোনো অন্য কোনো জায়গা না, আসলে এটা নামাজ পড়ার জায়গা। কেউ যদি দান করে মসজিদে, এরকম একটা পরিবেশ। আসলে এখানে গান বাজনা কোনো কিছু হয় না। আসলে আমাদের কাছে ভাল লাগছে, আসলে মানুষের কাছে শুনি, আমরা কোথাও যাইনি কখনো, তার জন্য আসলে ভাল লাগছে, তার জন্য আসলে এখানে আমাদের যাওয়া। আর আপনারা যদি কেউ ইচ্ছে করে তাহলে যেতে পারেন, আসলে দেখার মতো একটা জায়গা। এটার নাম কিশোরগঞ্জ পাগলা মসজিদ। আসলে অনেক সুন্দর একটা মসজিদ। আসলে মসজিদটা যেমনই হোক, এখানে কোনো অন্য কোনো বাজে কোনো কিছু নাই, নেশা নাই। এখানে শুধু মসজিদ, নামাজ পড়ার একটা জায়গা। আসলে এই পরিবেশটা আসলে ভালো লাগার মতো। হয়তো আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে ভিডিও দেখতে পারবেন আর ভিডিওর পরিবেশটা বুঝতে পারবেন আসলে কীরকম। এখানে আমরা আসছি আসলে ঘোরার জন্য, দেখার জন্য, নামাজ পড়ার জন্য। আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত করে আর কবুল করুক, সবাই যে যে নিয়তে আসে সবার নিয়ত আল্লাহ হাসিল করুক, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আসলে এই দোয়াই করি। আমরা এখানে আসছি আসলে দেখার জন্য, ঘোরার জন্য, নামাজ পড়ার জন্য আসছি এখানে। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। আসলে এখানে এখানে মহিলারা নামাজ পড়ে, আর পুরুষ লোকের নামাজের জায়গা আসলে অন্য জায়গায়। এই যে রাস্তাঘাট দেখতেছেন কীরকম, রাস্তার এই পাশে আসলে রাস্তার ওই পাশে মার্কেট, আবার এই মার্কেট, কিন্তু তার মাঝে যে রাস্তার যে মসজিদের মার্কেটটা দেখা যাচ্ছে। ওই যে এই দোকানটাতে আসলে যাওয়া হয়েছে যে আমার ছেলের জন্য একটা খেলনা নেওয়ার জন্য। হ্যাঁ, এই খেলনার দোকান দেখলে আসলে অনেক পাগল হয়ে যায় রিফান, এইরকম করে মনে হয় যে আসলে কখনো সে খেলনা দেখে নাই। আসলে এরকম পরিবেশ করতেছিল, তখন আমরা খেলনার দোকানে গেছিলাম। আর ওই যে কি ভাব নিচে দেখেন রিফান, এখানে প্রচুর পরিমাণে ভাব নিচে। তখন আমরা হাঁটতেছিলাম আসলে মসজিদটা দেখার জন্য, মসজিদটা পরিবেশটা কীরকম ছিল। আসলে মসজিদের চারপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আসলে কে কে পাগলা মসজিদ দেখছেন আর কোথাও গেলেন সেরকম জানাবেন। এই যে গাছগুলো কত সুন্দর দেখতেছেন, গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি যখন গাড়িতে ছিলাম পাগলা মসজিদে ঢোকার আগে গাছগুলো দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে রাস্তাগুলো অনেক সুন্দর এখানে। আসলে এটা কিন্তু এটা খাল দিঘি আসলে।
যাস না।
এটা আসলে কিসের জন্য বানাইছে আসলে আমি জানি না, হয়তো বসার মতো না কোনো কিছু না, আসলে কিসের জন্য যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো অনেক মানুষ আপনারা পাগলা মসজিদের ওইখানে গেছেন, আমরা তো নতুন ফার্স্ট গেছি, আসলে তখন জানি না। আসলে মসজিদটা দেখতেও ভালো লাগছে, আসলে এখানে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে রাস্তাঘাটও অনেক সুন্দর। আর আমরা বাসা থেকে অনেক দূর, অনেক দূর। আমরা যাওয়ার সময় রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়ে গেছে গা, আস্তে আস্তে অনেক রাত হয়েছে, আসলে বাচ্চা নিয়ে গেছি তো। এই যে গাছগুলো কত সুন্দর, গাছগুলো আসলে প্রচুর পরিমাণ সুন্দর। এই যেই গাছগুলো লাগাইছে এটা রাস্তাটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর, প্রচুর পরিমাণ সুন্দর ছিল। এই যে কত মানুষ হাঁটতেছে, আর ওই রাস্তা দিয়ে যেতে যেতে দেখা যাচ্ছে কবর, ওই দিক দিয়ে মসজিদ, আর ওই যে রিফান যেদিকে দৌড়াচ্ছে ওই দিকে কবরস্থান।
আচ্ছা, পানি খাওয়া মনে।
রিফান দৌড়াইতে দৌড়াইতে অনেক কাহিল, এখানে গিয়ে প্রচুর পরিমাণ দুষ্টামি করতেছে রিফান। এখানে বলছে আর একটা ছবি ওঠানোর জন্য উনি এখানে ভাব নিচ্ছে। দেখেন কি দৌড়াদৌড়ি করতেছে, সে অনেক খুশিতে অনেক আত্মহারা ওইখানে এসে।
না না না, আয়ো আয়ো আয়ো।
দেখেন কি লাফালাফি করতেছে, কি লাফালাফি করতেছে রিফান এখানে, প্রচুর পরিমাণ লাফালাফি করতেছে এখানে সে।
হাই,
এই যে বলতেছিলাম যে ব্যথা পাবা ব্যথা পাবা, তারপর সে শুনতেছিল না, আসলে ব্যথা পাবার কথা বললো, সে এরকম করতেছে, না ব্যথা পাবো না।
আস্তে আস্তে। হ্যাঁ,
এটা দিঘির ঘাট, দেখেন কত উঁচু জায়গা থেকে লাফ দিচ্ছে,
না, এদিক দেয় না, এদিক দিয়ে আনামো।
মানে প্রচুর উঁচু। সবাই এখানে ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত ছিল, সবাই ভিডিও করা নিয়ে অনেক ব্যস্ত ছিল। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, যেমন কিশোরগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, ভৈরব, দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া, তারপরে ফেনী, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী, দিনাজপুর, রংপুর, তারপরে সিলেট, কক্সবাজার, অনেক জায়গা থেকে দূর দূর থেকে আসা যায়। ওদেরকে অনেক মানুষকে জিজ্ঞেস করা হয়েছে, কিন্তু বাসা কোথায় বলছে অনেক মানুষ যে অনেক দূর থেকে, কেউ বলছে যে গাজীপুর, কেউ বলছে নরসিংদী, কেউ বলছে যে ময়মনসিংহ। তারপরে আরেকটা মেয়েকে জিজ্ঞেস করলাম, তখন বলছে যে বাড়ি নাকি কৈটাদি। কৈটাদি আবার এখান থেকে কাছে। আর আমরা তো গেছি, আমরা তো জানি না, আমরা গেছি। আসলে মাঠগুলো অনেক সুন্দর ছিল এখানকার মাঠ। মসজিদের সামনে আসলে আমরা বাসা থেকে খাবার টাবার নিয়ে গেছি, ওইখানে একটা জায়গা ছিল, তখন আমরা ওখানে বসে খাওয়া দাওয়া করছি। আসলে আমার না তখন একটু স্মরণ ছিল না একটু ভিডিও নিয়ে, তখন খাবার দাবারের পরে আমার আসলে স্মরণ আসছে যে আসলে খাওয়ার সময় একটা ভিডিও নেওয়ার দরকার ছিল, যে আমরা এখানে আসছি, এখানে খাওয়া দাওয়া করছি, কীরকম খাওয়া দাওয়া করছি। মনে হচ্ছে যে ছোটো সময় যখন আমরা চুলা পাতা নিয়ে খেলতাম তখনকার ওইখানকার কথা মনে হচ্ছে, তো তখন এরকম লাগছিল। এখন মসজিদের সামনে যারা বসে আছে তাদের কারো হাত নাই, কেউ পাও নাই, তারপরে কেউ আসলে কাজ করে খাওয়ার মতো পরিবেশ নাই, আর এখানে বসে আছে। তার দেখেন রিফান কত দুষ্টামি করতেছে, প্রচুর দুষ্টামি করতেছে। এর বললে একটু দুষ্টামি থামাইতে চায় না, আর শুনতেও চায় না। আর আপনারা কে কে পাগলা মসজিদে আসছেন আর কে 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 আসতে এখানে ইচ্ছা, তাহলে অবশ্যই আমারে জানাবেন। আর পাগলা মসজিদটা দেখতে কীরকম, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, ভাল লাগছে কিনা। আর যদি আপনারা এখানে আসতে চান, কেউ ঠিকানা না জানেন, তাহলে অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন, আমি পুরো ঠিকানাটা দিয়ে দিব। দেখেন প্রচুর পরিমাণ মানুষ, যারা জিজ্ঞেস করে অনেক দূর দূরান্তের ঠিকানা বলে। আসলে আমারও যাওয়ার খুব ইচ্ছে ছিল আসলে ওইখানে, তারপরে গেলাম। মসজিদের সামনে এরকম করতেছি। ছবি উঠানোর কথা বলে রিফানের বাপ বাড়ে, ছবি একদম উঠাইতে চায় না। একটা ছবি উঠাইলে মা আর ছবি উঠায় না, এই কথা বলে যে মা আর ছবি উঠাইবা না। যে রিফান মসজিদের ভিতরে চলে গেছে। কত মানুষ, অনেক একটা ছোট্ট একটা বাচ্চা, একদম ছোট, মনে হয় 3 দিন নাকি 4 দিন হয়েছে বাচ্চার বয়স, ওই বাচ্চাটা নিয়ে আসছে। জিজ্ঞেস করলাম যে বাচ্চাটা নিয়ে আসছেন, আমার পাগলা মসজিদে নামাজ পড়ছে, তখন দোয়া করছে আল্লাহ যদি আমার একটা বাচ্চা দাও আমি এখানে নিয়ে আসবো। তখন একটা চাঁদ, স্বর্ণের একটা চাঁদ বানায় নিয়ে আসছে, বাচ্চারে নিয়ে আসছে, আর এখানে চাঁদ নিয়ে আসছে। আর এখানে দান বাক্স, অনেক দান বাক্স দেখছি। আর এরা নাকি 3 মাস পরে পরে এই দান বাক্স খোলা হয়। আমরা আসছি এখানে তখন এর 3 দিন আগে যা বাক্সটা খোলা হয়েছে, ওইখান থেকে নাকি 7 কোটি টাকা পাইছে, নাকি 7 লাখ টাকার কথা বললো মহিলায়। আসলে তেমন একটা আসলে বুঝে বলতে পারে নাই, আর আমারও স্মরণ নাই। অনেক টাকা পাইছে বলছে মহিলাটা, তখন শুনছি। দেখতে থাকেন এখানে রাস্তাঘাট কেমন কেমন সুন্দর। মানুষ তো প্রচুর, আসলে বয়স দিলে বেশি বোঝা যায় না। ওই যে ওইখানে তো দেখা যায় মানুষ আছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আপনাদের কাছে, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে। আমি আসলে নতুন একজন ইউটিউবার, আসলে আমি মাত্র নতুন মানুষ। আসলে যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমরা ক্ষমা দিবেন। বাতাসের জন্য আসলে কথা বলা যাচ্ছে।